গাছে বিড়াল ধরছে, বিড়ালের বাচ্চা দেখুন গাছের উপর উঠে গিয়েছে। এই Simba, what are you doing here? এই বিড়ালের বাচ্চা কোন জায়গা দেখেন? সিম্বা, সিম্বা, এত সুন্দর বাচ্চাগুলা। ও, এগুলো একেবারে ছোট ছোট বাচ্চা দেখেন। নামো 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 নামো, নিচে নামো। ওয়াহ, পড়ে যাইতেছে। উপরে আরো দুইটা আছে দেখো। এ কেয়ারফুল সিম্বা। ওকে। গাছের উপরে ফাইজলামি করে। একটা কুই উঠছে দেন ওই উপরে,
এটা নামছে
একটা নামছে নিচে। এটা ডরাইছে। এটা সিম্বা, ওই যে একটা ছবি আছে না সিম্বা, এই সিম্বার মতো লাগে এটা।
এ সুন্দর ছেলে, এটা ওই বাচ্চাটা অনেক সুন্দর।
এটা সুন্দর, হ্যাঁ এটা সিম্বার মতো লাগে। এটা সিম্বা, ওই উপরটা দেন, এই শিট। এটা খেলে ওই জায়গায়।
গাছ উঠছে কেমনে এটি ফালায়া?
আর ডিয়ারিং বাচ্চা। সিম্বা, সিম্বা, ওকে ওকে, আয় আয় নিচে আয়, নিচে আয়, আয় চারতলা যা। ইঁদুর আছে, ইঁদুর, ল let's go. বাতাস না, খেলে এই জায়গায়
এগো এটা সিফাত করে আছে
না, ইচ্ছা করে আটকেছি এই জায়গায়। এটার মা কই? ইঁদুর খাবানি, let's go, let's go to our room. ইঁদুর ইঁদুর দিলে আছে না, তখন খেল লগে। এই যে নিচে আরেকটা, এটা ডরে নামছে নিচে।
এটা নামে
এটা নামে যাবে, নামে যাবে। ওকে ওকে কাম। রিবেসে নামে,
উপরেরটা উপরেরটা দেখছেন দেখছেন নি?
উপরটা মাইন গেছে পড়ছে।
না নামে এই নামে যাচ্ছে।
নিচে নামতেছে।
ফাল মারবো।
ফাল ফাল দিত না, আস্তে আস্তে গাছে বাইরে বাইরে নাম। ও নেমে গেছে নিচে। এটা নামতেছে। নামো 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 নামো, বি কেয়ারফুল। ওকে, নামো নামো।
দে।
ওকে, নেমে গেছে। Bye bye.